অল্প পুঁজি নিয়ে অথবা পুঁজি না থাকলে একদমই বিনা পুঁজিতে রিসেলিং জব করে অনলাইনে আয় করা সম্ভব। ছাত্র-ছাত্রী, গৃহিণী অথবা যে কোনো পেশায় জড়িত যে কেউ আমাদের সাথে কাজ করে হতে পারেন স্বাবলম্বী। আমরা আছি সব সময় আপনার পাশে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে রিজনেবল প্রাইজে সরাসরি কারখানা থেকে 1 পিস, 3 পিস, 4 পিস সব বিভিন্ন ধরনের আইটেম এখানে সবই পাবেন 100% হোল রেটে। আমাদের বৈশিষ্ট্যসমূহের মধ্যে রয়েছে সর্বনিম্ন 6 পিস নিলেই পাইকারি দেওয়া হবে, যে কোনো 10টি আইটেম থেকে 10 পিস পাইকারি দেওয়া হবে, কাটা ছেঁড়া যে কোনো সমস্যা থাকলে এক্সচেঞ্জ করে দেওয়া হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ও হোম ডেলিভারি হবে, 4 থেকে 5 দিনের মধ্যেই ডেলিভারি সম্পন্ন করা হবে। রিসেলার হিসেবে যে সকল ভাই বোনরা আমাদের পাইকারি ড্রেসগুলো অনলাইনে খুচরা বিক্রি করতে পারবেন, তাদেরকে পাইকারি রেট থেকে যত বাড়তি দামে তারা আমাদের ড্রেসগুলো সেল করবেন সেটাই তাদেরকে কমিশন হিসেবে দেওয়া হবে। এভাবে আয় করতে পারবেন আমাদের সাথে কাজ করে। আমরা আছি সরাসরি বাবুরহাট নরসিংদী থেকে। রিসেলিং জব করতে চান যে সকল ভাইয়া বা আপুরা, তারা আমাদের পেজের প্রতিটি পোস্টে আমাদের কালেকশনের পাইকারি রেট ও ছবি দেয়া আছে, সেই ছবিগুলো নিয়ে আপনারা আপনাদের সুবিধা মতো খুচরা দামে অনলাইনে সেল করবেন। আমরা পরামর্শ দিয়ে থাকি 50 থেকে 100 টাকা বেশি দামে সেল দিতে, কারণ কম দামে প্রোডাক্ট সেল দিলে অর্ডার বেশি আসে। পাইকারি দাম থেকে যে পরিমাণ বেশি টাকায় খুচরা সেল দিতে পারবেন তা আমরা আপনাকে কমিশন হিসেবে বিকাশে পাঠিয়ে দেব এবং আপনার হয়ে আমরাই প্রোডাক্টটি ডেলিভারি করে দেব। আগ্রহী হলে আমাদের পেজে মেসেজ করুন, পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে 01713877134 এই নম্বরে। আর এভাবেই কিন্তু আপনারা যারা অল্প পুঁজি নিয়ে কাজ করতে চান বা যাদের একদমই পুঁজি নেই তারা কিন্তু অনায়াসে কাজ করতে পারেন। আরও ইজি করে বলে আমি যে অনেক আপুরাই আছেন যে যারা দেখছেন যে অনলাইনে অনেকেই কিন্তু সেল করে এবং ড্রেসের ব্যবসাটা কিন্তু সবচেয়ে বেশি পপুলার হচ্ছে অনলাইনে। কেউ যদি চান অনলাইনে মানে অল্প কিছু প্রোডাক্ট দিয়ে কাজ শুরু করবেন, অথবা আপনার যদি কোনো একটা দোকান থাকে ছোটোখাটো, সেখানে আপনি যদি ভাবেন যে আমি ড্রেস তুলব, তো সেই ড্রেসগুলো আমি কালেক্ট করব কোথায়? কারণ আপনি যত বেশি রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন তত বেশি আপনার বিজনেসে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা থাকবে, মানে আপনি সফল হবেন। এক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, আপনাকে ওই রকম একটা উৎস খুঁজে বের করতে হবে যেখানে আপনি অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন এবং এক জায়গা থেকে অনেক কালেকশনগুলো পাবেন। আর সেইটা কিন্তু আমরা দিচ্ছি আমাদের দোকান থেকে। আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের বাবুরহাটের যে দোকানটি রয়েছে সেখানে। এখান থেকে আপনারা একদম পাইকারি নিতে পারবেন। এখান থেকে যদি আপনি এক পিস দুই পিস করে মানে বিভিন্ন ডিজাইন থেকে, যেমন বাটিক রয়েছে, হাতের কাজের রয়েছে, লোন রয়েছে, ডিজিটাল লোন রয়েছে, আমাদের সিকোয়েন্স রয়েছে, তাছাড়া অনেক কালেকশনও রয়েছে আমাদের শাড়ি কালেকশন রয়েছে। আপনার যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনি যদি এটা করেন যে আপনি একটা শাড়ি, একটা ডিজিটাল লোন, একটা বাটিক এরকম করে যদি আপনি মিনিমাম 10টা ড্রেসও আমাদের কাছ থেকে মানে কিনে নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে পাইকারি দেওয়া হবে। সো আমার মনে হয় নতুন উদ্যোক্তাদের জন্য এর চেয়ে ভালো অপশন আর কিছু হতে পারে না। আমরা আছি সরাসরি নরসিংদী বাবুরহাট থেকে, যেটা সারা বাংলাদেশে না প্রাচ্যের ম্যানচেস্টার হিসেবে খ্যাত, এবং এখানে কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম কাপড়গুলো পাইকারি সেল হয়। সো যারা নতুন ব্যবসায়ী রয়েছেন বা নতুন উদ্যোক্তা আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন আমাদের দোকানে। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে আপনারা ফোন নাম্বারটা নিয়ে ফোন করে আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা দোকানে আসতে পারবেন না, প্রত্যন্ত এলাকায় থাকেন, তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং সেল করতে পারবেন। এটা হচ্ছে যে আপনার যদি অল্প পুঁজি থাকে বা আপনি যদি কাপড়ের ব্যবসায় আগ্রহী হন তাদের জন্য। এর বাইরেও বলতে পারেন যে আপু আমার কাছে তো টাকা নেই, আমি সেক্ষেত্রে কি করব? তাদেরকে বলবো হ্যাঁ, যাদের টাকা নেই কিন্তু আগ্রহ আছে এবং আপনারা প্রচুর অ্যাক্টিভ, তারাও কিন্তু বিনা পুঁজিতে আমাদের সাথে কাজ করে আয় করতে পারবেন। সেটা হচ্ছে রিসেলিং। রিসেলিং জিনিসটা হচ্ছে আমরাই ছবি প্রোভাইড করব, আমরাই আপনার হয়ে ডেলিভারি করে দেব, মানে সম্পূর্ণ কাজটা আমরা করে দেব, জাস্ট আপনি অর্ডার নেবেন। এটা করা হচ্ছে শুধুমাত্র নতুন উদ্যোক্তাদের কথা বিবেচনা করে। এক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজ যেটা রয়েছে এখানে মেসেজ করবেন, এখানে আসলেই আপনি আমাদের অনেক পোস্ট দেখতে পারবেন, আমাদের ছবিগুলো দেখতে পাবেন এবং রেট সহ ডিটেলস লেখা থাকবে। ওইখান থেকে আপনারা ছবি নিয়ে বিভিন্ন গ্রুপে অথবা আপনার আইডিতে অথবা আপনার পেজে পোস্ট করবেন। যখন কোনো কাস্টমার প্রোডাক্ট নিতে চাইবে তখন আপনি পাইকারি দাম থেকে একটু বাড়তি দামে সেল করবেন, যেমন 100 টাকা বা 50 টাকা বাড়তি দামে। যদি কাস্টমার সেটা নিতে চায় তাহলে একটা নির্দিষ্ট পরিমাণে মানে ডেলিভারি চার্জটা তাদের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে মানে আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দিতে বলবেন। দেন আমরা কি করব, সেই প্রোডাক্টটা আপনার হয়ে আমরাই ডেলিভারি করে দেবো, একদম হোম ডেলিভারি হবে। যখনই প্রোডাক্টটা ডেলিভারি হবে বা কাস্টমার যখনই প্রোডাক্টটা রিসিভ করবে তখনই কিন্তু আপনাদের কমিশনের টাকাটা আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো, মানে বিকাশের মাধ্যমে আপনাদেরকেও পাঠিয়ে দেবো। এভাবে আপনারা ঘরে বসে আয় করতে পারবেন আমাদের সাথে থেকে। সো আশা করি এর চেয়ে ভালো সুযোগ আর আপনাদের হবে না। এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা ডিটেলসে জানিয়ে দেব। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করছি। সো আপনারা প্রত্যন্ত এলাকায় থাকলেও মানে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এবং রিসেলিং করতে পারবেন। তো এখন ডিপেন্ড করে আপনার নিজের উপর, আপনি কি করবেন, আপনি কি ঘরে বসে অযথা সময় নষ্ট করবেন নাকি সেই সময়টাকে কাজে লাগাবেন। আমাদের কিন্তু প্রত্যেকের হাতে একটা মোবাইল ফোন থাকে, যে মোবাইল ফোনটা আমরা ব্রাউজ করতেই থাকি। অনেক সময় দেখা যায় আমরা শুধুমাত্র ভিডিও দেখে বিভিন্ন পোস্ট পড়ে অযথা সময় নষ্ট করি। সেই সময়টা যদি নষ্ট না করে আমরা অনলাইনে কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু না কিছু হলেও ইনকাম হবে, আর সেটা দিয়ে কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আমরা চাই আপনারা স্বাবলম্বী হন, আমরা আছি আপনাদের পাশে একদম সরাসরি কারখানা থেকে এবং উৎপাদক থেকে প্রোডাক্ট নিয়ে এসে আপনাদেরকে পাইকারি সেল দিচ্ছি। সো এখান থেকে কিন্তু আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। এবং আমার মনে হয় না এমন কেউ আছে যে চায় না নির্ভরশীল হতে। পরনির্ভরশীল হয়ে থাকাটা যে কত কষ্টের সেটা হয়তো সেই ভালো বুঝে যে পরনির্ভরশীল হয়ে থাকে। সবাই চায় স্বাবলম্বী হতে। সো আপনার ইচ্ছা যদি থাকে যে আপনি স্বাবলম্বী হবেন, তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। যার টাকা আছে সেও কিন্তু কাজ করে, পরিশ্রম করে ইনকাম করে। যার টাকা নাই সেও যদি পরিশ্রম করে সেও কিন্তু টাকার মুখ দেখতে পারে। সো স্বাবলম্বী হন, নিজের একটা পরিচয় গড়ুন, সেটাই আমরা চাচ্ছি এবং সর্বোচ্চ সহযোগিতা করে আপনাদের পাশে আছি। আমরা একদমই বাবুরহাট থেকে আছি আপনাদের সাথে। যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন। এখানে বাবুরহাটে যদিও সাপ্তাহিক হাটের দিন 3 দিন, কিন্তু আমাদের দোকানটি খোলা থাকে সপ্তাহে 7 দিনই। আপনারা আসার আগে ফোন করে আসতে পারেন, সময়টা জেনে আসতে পারেন যে আমরা এই সময়টাতে আসতেছি, এটা বললেই হবে। জাস্ট আপনারা আসবেন। যারা সরাসরি প্রোডাক্ট নিতে চান, যারা দোকানের জন্য নিতে চান বা অনলাইনে বিজনেসের জন্য নিতে চান, তারা এভাবে আসবেন। আর যারা কিনা রিসেলিং করতে চান, মানে যাদের দোকানে যাওয়া সম্ভব না বা যাদের নিজস্ব কোনো দোকান নেই বা অনলাইনে ফেস দেখিয়ে সেল করতে চাচ্ছেন না ড্রেস, একদমই পুঁজি নেই, তারা কিন্তু আমাদের যে ছবি আছে সেই ছবিগুলো ব্যবহার করে অনলাইনে বিক্রি করতে পারেন এবং আমাদের দাম থেকে, মানে আমাদের পাইকারি দাম থেকে যত বাড়তি দামে সেল করবেন সেটা কিন্তু আপনি কমিশন পেয়ে আয় করতে পারবেন। এভাবেই কিন্তু অনলাইনে আয় করাটা অনেক বেশি সহজ এবং অনেক বেশি নিরাপদ। এতে করে কিন্তু আপনার একটা ক্যারিয়ার ডেভেলপমেন্ট হয়ে যেতে পারে, বিল্ড আপ হয়ে যেতে পারে আপনার ক্যারিয়ারটা। সো ঘরের বসে না থেকে আমি বলবো যে এখনই নেমে পড়ুন আয় করার জন্য। আমরা অবশ্যই আপনাদের পাশে আসছি সর্বাত্মক সহযোগিতা করার জন্য। অনেক অনেক কালেকশন রয়েছে আমাদের, যেগুলো আসলে একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা সম্ভব নয়। সেজন্য বলবো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাছাড়া আমাদের যে পেজটি আছে সেটিকে ফলো করে রাখতে পারেন। তাছাড়া আমাদের ফোনে কন্ট্যাক্ট করে সরাসরি কানেক্ট থাকতে পারেন। এতে করে কিন্তু আপনারা নিত্য নতুন যত কালেকশন আসবে, ভাইরাল যত ড্রেস আসবে, মানে সব কিছু সম্পর্কে ধারণা পেয়ে যেতে পারবেন। যেমন কোন সময় কোনটা চলে, কোন সিজনে কোনটা চলে, সব কিছুই কিন্তু আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আমরা অবশ্যই আপনাদের পাশে আছি একদম আপনজনের মতন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রূপান্তরের সঙ্গেই থাকবেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।